প্রথম ইনিংসের শুরুতে তিন উইকেট হারিয়ে দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত কামব্যাক। চা বিরতির পর আবারও ব্যাট হাতে নামেন বাংলাদেশকে বাঁচিয়ে দেয়া দুই ব্যাটার নাজমুল শান্ত এবং মুশফিকুর রহিম। একষট্টিতম ওভারে দুজনের পার্টনারশিপ স্পর্শ করে একশো পঞ্চাশ রানের মাইলফলকে। ইনিংসের তেষট্টিতম ওভারে বাংলাদেশও স্পর্শ করে ফেলে দুশো রানের মাইলফলকও। তারপরেই আসে সেই মুহূর্ত, সেঞ্চুরির দেখা পান বাংলাদেশের অধিনায়ক। বিশ ইনিংস পর টেস্টে ব্যক্তিগত তিন অঙ্কের রানের ঘরে পৌঁছান এই ব্যাটার। এর আগে দ্বিতীয় সেশনেও দুর্দান্ত ব্যাট চালান অধিনায়ক শান্ত এবং সিনিয়র ব্যাটার মুশফিকুর রহিম। দ্বিতীয় সেশনে অধিনায়ক নাজমুল শান্ত যখন মুশফিককে নিয়ে মাঠে নামেন তখন স্কোরবোর্ডে বাংলাদেশের রান নব্বই, নেই তিন উইকেট। যা করার দরকার ছিল এই দুই দায়িত্বশীল ব্যাটারের, করলেন যেন সেই কাজটাই। দুজন মিলে গড়ে তুললেন বড় পার্টনারশিপ। বত্রিশতম ওভারে বাংলাদেশ স্পর্শ করে দলীয় একশো রানের মাইলফলক।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ঠান্ডা মেজাজে খেলতে থাকা এই দুজন নিজেদের জুটিকে একশো রানের মাইলফলকে স্পর্শ করান ইনিংসের আটচল্লিশতম ওভারে। প্রভাত জয়সূরিয়ার বলে সিঙ্গেল নিয়ে শান্ত নিজেও পৌঁছে যান নিজের ব্যক্তিগত ফিফটির ঘরে। ঠিক পরের বলেই সিঙ্গেল নিয়ে মুশফিকও আদায় করে নেন অর্ধশতক। প্রথম সেশনের শুরুতেই তিন উইকেট হারিয়ে মহাবিপদে পড়া বাংলাদেশকে টেনে তোলার দায়িত্বটা যেন নেন এই দুই অভিজ্ঞ ক্যাম্পেইনার। শেষে কোনো উইকেট না হারিয়ে এবং বিরানব্বই রান যোগ করে চা বিরতিতে যান শান্ত এবং মুশফিক। এর আগে অবশ্য প্রথম সেশনে বড় বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছিল বাংলাদেশ দল। প্রথম টেস্টে বাংলাদেশের প্রথম রানটা আসে বাউন্ডারি থেকে। প্রথম ওভারেই সাদমান ইসলাম হাঁকান সেই চার। একটি সিঙ্গেলে প্রথম ওভারে মোট রান আসে পাঁচ। তারপর যায় একে একে তিনটি ওভার মেডেন। পঞ্চম ওভারেই প্রথম সর্বনাশটা ঘটে বাংলাদেশের। রানের খাতা খোলার আগেই কিপার কুশাল মেন্ডিসের হাতে ক্যাচ তুলে দিয়ে আউট হন ওপেনার এনামুল হক বিজয়। দলীয় রান দুই অঙ্কের ঘরে পৌঁছানোর আগেই বাংলাদেশ হারায় নিজেদের প্রথম উইকেটটা। এরপর ওয়ান ডাউনে নামেন মুমিনুল ইসলাম। স্ট্রাইক রোটেট করে এবং সময়ে সময়ে বাউন্ডারি হাঁকিয়ে সাদমান মুমিনুল চেষ্টা করেন জুটি গড়ে তোলার, কিন্তু তেরোতম ওভারে স্লিপে উঠে মুমিনুলের ক্যাচ, যদিও সেটি তালুবন্দি করতে ব্যর্থ হন স্লিপে দাঁড়ানো ফিল্ডার ধনঞ্জয়া দি সিলভা। ফলে ব্যক্তিগত একুশ রানে মুমিনুল পান নতুন জীবন। ডি সিলভার থেকে মুমিনুল নতুন জীবন পেলেও পাননি ওপেনার সাদমান ইসলাম। ঠিক এক ওভার পরেই পনেরোতম ওভারে স্পিনার থারিন্দু রত্নায়েকের বলে স্লিপে ক্যাচ তুলে দেন সাদমান। সেই ক্যাচ আর এবার ধরতে ভুল করেননি লঙ্কান অধিনায়ক। ফলে রত্নায়েকে পান নিজের প্রথম উইকেট আর চোদ্দ রান করে সাজঘরে ফিরেন টাইগার ওপেনার সাদমান। দলীয় রান চল্লিশ হবার আগেই বাংলাদেশ হারায় নিজেদের দুই ওপেনারকেই। তবে বিপদের যেন ছিল আরও বাকি। উনত্রিশ রান করা সেট ব্যাটার মুমিনুল ইসলামের উপর যখন সবাই রাখছেন ভরসা, তখন আবারও আঘাত আনল সেই রত্নায়েকে ধনঞ্জয় জুটি। সতেরোতম ওভারের প্রথম বলেই আবারও সেই স্লিপে ক্যাচ তুলে দিয়ে সাজঘরে ফেরেন মুমিনুল। দলীয় মাত্র পঁয়তাল্লিশ রানেই বাংলাদেশ হারায় টপ অর্ডারের তিন ব্যাটারের তিনজনকেই।